আসসালামু আলাইকুম, welcome to viewers. আমি চলে এসেছি আজকে অনেকদিন পরে ফার্সি বিউটি কনসেপ্টের শোর জন্য। তো আপনারা বুঝতে পারছেন এখানে আছে আপনাদের জন্য অস্থির অস্থির সেরা কালেকশন। তো এই দেখেন এখানে এত সুন্দর একটা প্লেট, এই প্লেটটা যে কোনো কোকারি দোকান থেকে কিনতে গেলে 200 হইতে 300 টাকা লাগবে। আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে এই একটা প্লেটের দাম মাত্র 100 টাকা। এখানে আরও আছে দেখেন, এই যে এগুলা, এই প্লেটগুলো মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম এই বছরের শ্রেষ্ঠ অফার, মাত্র 100, 100, 100। এখানে আছে এই একটা প্লেট আছে পার পিস মাত্র 100 টাকা। যাই নেবেন 100 টাকা, যাই নেবেন 100 টাকা, 100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন ফার্সি বিউটি কনসেপ্টে। তো ভিউয়ার্স, এখানে আজকে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেন এখানে কয়জন লোক নিয়ে দেখেন, দেখেন আপনারা সবাই কিন্তু ব্যস্ত থাকে।
আমরা তো মায়ের
তো আপনারা যারাই আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট যে অনেকদিন রিকোয়েস্ট করতেছেন যে মামা আপনি ভিন্ন ব্র্যান্ডের কিছু মানে আপনি কিছু ভিডিও দেন, তো আমি সেই জন্য আজকে এই ভিডিও নিয়ে আসছি আমার ফার্সি বিউটি কনসেপ্টের সৌজন্য। এখানে দেখেন এই একটা প্লেট দেখেন, অস্থির অস্থির জোশ একটা প্লেট। ভিউয়ার্স, এখানে একটার পরে একটা, এগুলা আমি কি বলবো দেখেন, এটা তো আর কি বলবো, আমার কাছে প্রতিটা জিনিস এত সুন্দর লাগতেছে, অ্যামাজিন অ্যামাজিন অ্যামাজিন। তো এখানে আপনারা যারা মানে নেবেন, এখানে দেখেন এই একটা আছে, এটার দাম মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আছে এগুলো যায় না, খেলনা আছে, খেলনাও 100 টাকা। তো এখানে যাই নেবেন 100 টাকা, 100 টাকা।
আরে পাগলা, বাইর করো না, অনেক জায়গায় দোনোটা এক জায়গায় রাখ, মিলে রাখ।
এইখানে দেখেন প্রতিটা পিস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আরে এটা ওই জায়গায় ঢুকে দাও।
সবচেয়ে এত সুন্দর হাই কালেকশন, হাই কালেকশনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মা ডালা।
এটা একই।
তো আপনাদের সামনে এখানে দেখেন এত সুন্দর সুন্দর গ্লাস, এই গ্লাসগুলো আপনারা যদি কোনো শুভ সপ্তাহে নেন তো আপনারা এগুলা কিন্তু দেখেন সব পার্সেল যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, হাজীগঞ্জ, যত জায়গায় আছে অল জায়গায়। এই দেখেন, এই দেখেন কত সুন্দর, মাত্র পার পিস 100 টাকা। কত? 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র মাত্র, হ্যাঁ হ্যাঁ, মাত্র 100,
অনলি 100 টাকা, অনলি 100 টাকায় পাচ্ছেন আপনারা আকর্ষণীয় কাপগুলো। বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে এখানে, চামচ আছে এখানে, ওয়াল ক্লথ আছে, সব আছে এখানে। মাত্র 100 টাকা আপনারা পাচ্ছেন।
মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এত সুন্দর, এটার সাথে ফ্রি আছে।
এটার সাথে ফ্রিজ আছে
দেখেন দেখেন কত সুন্দর একটা অ্যামাজিং কালার, মাত্র 100 টাকা। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে যে এত একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি, তো আপনারা বুঝতে পারছেন যে ফার্সি বিউটি কনসেপ্টের কি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছে। যত বড় ঝুঁকি এত বড় সাফল্য। ফার্সি সবসময় ঝুঁকি নেয়, সাফল্যতা অর্জন করে। আপনার পৃথিবীতে বাঁচতে হলে ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নিলে কোনো কিছু হবে না। নিজের যোগ্যতায় সবচেয়ে মানে বেস্ট, সবচেয়ে বেস্ট জিন্দগি লাইফ is.
ভাই। ডিসপ্লে তুমি দাও, আমি ডিসপ্লে।
এখানে দেখেন, এই দেখেন, এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর দেখেন আপনারা, দেখেন এই জিনিসগুলো। তো যারাই নেবেন তারা অবশ্যই মানে চলে আসবেন। এই দেখেন এগুলো পার পিস 100 টাকা, পার পিস মাত্র 100 টাকা। তো আমাদের দোকানটা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন, এটা কিন্তু গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার ফার্সি বিউটি কনসেপ্ট। যারা নেবেন আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টটা। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। আর এখানে আজকে আমার এই বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
এগুলো কি আসলে কি আপনি 100 টাকা দিয়ে দেবেন সবাইকে? ইনশাআল্লাহ। বুঝতে পারছেন, অনেক ব্যস্ততা, কিন্তু অনেক মানে কি বলবো, সে এত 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 যে পরিশ্রম একটা ছেলে, এই ছেলেটার কারণে আজকে কিন্তু আমি এত সাফল্য অর্জন করছি। সে আমার মানে কি যে মিডিয়া পার্টনার এবং মানে কি সে অনেক কষ্ট করে শ্রম দেয়। এর পৃথিবীতে শ্রম দেয় কোনো কিছু হবে না, বাসায় বয়ে থাকলে কোনো কাজ হবে না।
অফার সীমিত আমাদের, 100 টাকার অফার সীমিত অফার, সবসময় পাবেন না।
আপনি সীমিত, হ্যাঁ মাত্র সীমিত।
এই যে এগুলো 200 টাকার মাল আমরা দিচ্ছি 100 টাকা, 200 থেকে 300 টাকা হইলেও এটি পাবে না কেউ।
এই যে এই দেখেন 200 টাকার মাল মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই দেখেন, হ্যাঁ পাবেন না, কোথায় পাবেন না, কোথাও আপনারা পাবেন না, পাইকারি মাত্র 100 টাকা।
200 টাকা পাইকারি এটা।
তো আপনারা আজকে আমি যে ভিডিও করতেছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এখানে আপনাদের অনেক সুন্দর, হ্যাঁ দেখেন আপনারা কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 100 টাকা ফার্সি বিউটি কনসেপ্টে।
এই মালটা মুছতে হবে সকাল হলে এটি মুছতে হবে, যদি মশা লাগে খেয়াল নাই।
তো আমরা এখানে শেষ করতেছি।
আচ্ছা, ওই মালের আর কার্টুন কই কার্টুন কই?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।